আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তিনটি ক্যাটাগরিতে মোট 13 জনকে নিয়োগ দেওয়া হবে। পদগুলো হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, সার্টিফিকেট সহকারী। বেতন গ্রেড হচ্ছে সবগুলোরই 16। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, word processing, spreadsheet, presentation, data entry বা বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা, কম্পিউটার কম্পোজে গতি প্রতি মিনিটে কমপক্ষে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ হতে হবে। প্রার্থীকে অবশ্যই হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। 2023 2 নভেম্বর 2023 এত নম্বর স্মারক নিয়োগ বিজ্ঞপ্তিতে মোতাবেক যেসব প্রার্থী ইতিমধ্যে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, সার্টিফিকেট সহকারী পদে যে কোনো একটি পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি পত্র সহ আবেদন করতে হবে। আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। দাখিল অফিস অবলিক উপস্থাপনযোগ্য কাগজপত্রের তালিকা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সকল সনদপত্র, হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা মেয়র, প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারীর প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র, অন্যান্য কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র সনদপত্র। নিয়োগের ক্ষেত্রে বাছাইকৃত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রাক ভেরিফিকেশন পূর্বক চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। অনলাইনে আবেদনপত্র জমাদান, পরীক্ষার ফি প্রদান শুরুর তারিখ হল 21শে ডিসেম্বর 2025 এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে 20 জানুয়ারি 2026।
পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ অফারযোগ্য মোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনগ্রসর নাগরিকদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা অনলাইনে আবেদন দাখিলের অনধিক 72 ঘন্টার মধ্যে আবশ্যিকভাবে জমা দিতে হবে। পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। ভিউয়ার্স, বিজ্ঞপ্তিটি আপনারা দেখলেন। পরিশেষে একটি কথা না বললেই নয়, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।